আসসালামু আলাইকুম, আমার নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন। এটা হচ্ছে আমাদের ফসলের মাঠ। আপনারা আমার এই ভিডিওতে আমাদের গ্রামের সমস্ত কিছু দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের ফসলের মাঠ। এই মাঠে এই যে দেখতে পাচ্ছেন, যতদূর চোখ যায় একেবারে পুরাটাই হচ্ছে আপনার পেঁয়াজ ক্ষেত। আমাদের এলাকায় অনেকে জেনে থাকবেন যেখানে পেঁয়াজের আবাদ বেশি হয়। এটা হচ্ছে তালিমুল কোরআন একাডেমি, আমাদের এলাকায় প্রথম মাদ্রাসা, ইসলামিক মাদ্রাসা। এটা হচ্ছে সরিষা ক্ষেত, এটা হচ্ছে রসুনের ক্ষেত, অনেক সুন্দর রসুন ক্ষেত হয়েছে। আর এই পাশে হচ্ছে পেঁয়াজের ক্ষেত। বিশেষ করে আমাদের মাঠে দেখেন যত দূর চোখ যায় শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। আমাদের ফরিদপুর অঞ্চলে পেঁয়াজের চাষ হয় প্রচুর ব্যাপকভাবে, একেবারে সবুজের সমারোহ, পুরাটাই হচ্ছে আপনার পেঁয়াজের ক্ষেত। একটা জিনিস চোখে পড়েছে যে আমাদের এলাকায় দীর্ঘ বছর পর আলুর চাষ হয়েছে। এইটা হচ্ছে আলু ক্ষেত। অনেক বছর পর দেখা মিলল একটা কাকতারোয়ার সাথে, লাউ খেতে কাকতারোয়া। দেখেন কত সুন্দর সিম, মাশাল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। দেখেন এই ছোট ছোট আম গাছগুলোতে প্রচুর পরিমাণে মুকুল এসেছে। দেখেন আমাদের মহল্লার ছোট্ট একটা মসজিদ, জাহাপুর মধ্যপাড়া জামে মসজিদ।
এই হচ্ছে লিচুর মুকুল, এই যে দেখতে পাচ্ছেন লিচু বাগান, ছোট ছোট লিচু গাছ, প্রচুর পরিমাণে মুকুল এসেছে। আমাদের এলাকা জুড়ে প্রচুর পরিমাণে লিচু বাগান আছে। একটা জিনিস দেখেন, কাঁঠাল গাছের গোড়ার অংশ, এই যে দেখেন ছোট ছোট কাঁঠাল ধরেছে, প্রচুর কাঁঠাল ধরেছে দেখেন। আর এইগুলা হচ্ছে গোবরের লাঠি। যারা গরু লালন পালন করে তাদের বাড়িতে এই লাঠিগুলা অ্যাভেলেবল দেখা যায়। পাটকাঠির সাথে গোবরগুলা মিক্সড করে লাঠি তৈরি করা হয়। এগুলা গ্রামে রান্নার কাজে ব্যবহৃত হয়। এটা হচ্ছে লিচু বাগান। আর এইখানে যে ভিজা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বৃষ্টি না থাকার কারণে লিচু বাগানে সেচ দিচ্ছে। কুমার নদীর পাড়েও পেঁয়াজের চাষ করেছে। এটা হচ্ছে পেঁয়াজ ক্ষেত। আর এই পাশে যেটা ঘাসগুলো দেখতে পাচ্ছেন অনেক বড় বড়, এটা হচ্ছে লাগানো ঘাস। এই ঘাসগুলা কেটে গরুকে খাওয়ানো হয়। বন্ধুরা, এটা হচ্ছে আমাদের গ্রামের কুমার নদী। এই নদীটা ফরিদপুর শহর থেকে বোয়ালমারী হয়ে মধুমতি নদীর সাথে মিশেছে। দেখেন একেবারেই পানি কমে গেছে, অল্প একটু পানি আছে, মাঝখানে দুইটা নৌকা আছে। আর এই যেখানে বাঁশগুলা গাড়া দেখতে পাচ্ছেন, এটার এই পাশে এখানে হচ্ছে ভেসাল, ভেসালের যে জালটা আছিল, এই জালগুলা বাঁধা হতো, কিন্তু এখন শুকনা মৌসুম, যে কারণে নদীতে পানি নেই। এইটা হচ্ছে পার, দেখেন কত নিচেই চলে গেছে পানি, একেবারে শুকনা হয়ে গেছে, সামান্য একটু পানি আছে। এই যে নিচের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে হাগরা গাছ। আমরা আগ্রা নামে পরিচিত এগুলো আমাদের কাছে, অনেকে হয়তো চেনেন। আসলে গ্রামীণ দৃশ্যগুলা দেখতে অসাধারণ, যেখানে আসলে বারবার আসতে মন চায়। যে কেয়ারই হয়তো মনে চায়, যারা গ্রামে বসবাস করতেন বা যারা গ্রাম থেকে শহরে গেছে, তাদের অবশ্যই বারবার এই গ্রামে ছুটে আসতে মন চায়।
নদীর ঘাটে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, কারণ এই ছোট্টবেলা থেকে আমরা এই ঘাটেই গোসল করতাম। আমাদের কুমার নদীর উপরে নির্মিত ছোট্ট একটি ব্রিজ, দেখতে অসাধারণ। নদীর মাঝে একটা ভেসাল, এটা আমাদের গ্রাম্য ভাষায় মাছ মারা ভেসাল বলে। পাশে হচ্ছে কলার বাগান। আর আমি এখন আছি ব্রিজের উপরে, এটা হচ্ছে ব্রিজ। আপনি গ্রামে না আসলে গ্রামীণ ফিলটা পাবেন না। বন্ধুরা, আমি এখন আছি আমাদের যে ছোট্ট কুমার নদী, এই কুমার নদীর পাড়ে বসে আছি। আমার গ্রামের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গ্রামে আমি ছোট থেকে বড় হয়েছি, তারপর হচ্ছে এখন আমি শহরে থাকি। যদিও গ্রামের দৃশ্যগুলো আমি জানি সবার কাছে খুব ভালো লাগার কথা, আমার কাছেও গ্রামের দৃশ্যগুলো আসলে অনেক ভালো লাগে। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।